আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো গিয়ে যে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা খুব সহজে কিভাবে পাবেন। এখন কিন্তু ফেসবুক থেকে গণহারে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তো আপনি এখনো পান নাই, কেন পান নাই, হ্যাঁ সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমরা কি বিষয়টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ফেসবুক থেকে আপনাকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে কিন্তু আপনাদের কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে কাজ করতে হবে, তাই না? আপনার আইডি বা পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে কিন্তু ফেসবুকের কাছে একটা অ্যাপ্লাই জমা দিতে হবে, আপনি আবেদন করতে হবে। তো সেই আবেদনটাই আপনি কিভাবে করবেন, সেই আবেদনটার মাধ্যমে আপনি কি লিখবেন, যদি সেইটাই গুছিয়ে না লিখতে পারেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে পাবেন? ভুল তথ্য দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে তো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো সেটার সঠিক নিয়ম কোনটা, সঠিক গাইডলাইন দিয়ে আমি যে অ্যাপ্লাইটা করব সেই অ্যাপ্লাইটা আপনারা যদি করেন তাহলে 100% কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কারণ আমি নিজে পরীক্ষিত, আমার পেজ এবং আইডিতে দুইটাতে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি শুধু এই অ্যাপ্লাইটার মাধ্যমে। আপনারা যদি এই অ্যাপ্লাইটা করতে পারেন ঠিকঠাক মতো তাহলে কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে আপনি হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বিষয়টা সেরকম না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সহজ, কিন্তু ধরে রাখাটা কঠিন। কন্টেন্ট মনিটাইজেশন আপনারা যদি নিয়ম না মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনার ইস্যু চলে আসবে পেজে, খুব সহজ, খুব সহজে ইস্যু চলে আসে। ফেসবুকের মূল এই সমস্যাটাই কিন্তু বড় একটা সমস্যা। আর আপনারা যদি নিয়মিত কাজ করেন তাহলে ফেসবুক থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। অনেকেই বলে যে ফেসবুকের ইনকাম কমে গেছে, কমে গেছে ঠিক আছে, কিন্তু তারপরেও ইনকাম আছে যদি আপনি কাজ করতে পারেন, রুলস মেনে যদি কাজ করেন তাহলে ইনকাম করা সম্ভব। তো আমি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফেসবুকের অ্যাপ্লাইটি জমা দিবেন, ঠিক আছে? ঠিকঠাক মতো যদি অ্যাপ্লাইটি জমা দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো চলুন,
আপনারা প্রথমত চলে আসবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে চলে যাবেন ফেসবুক প্রোফাইলে, ফেসবুকে চলে যাবেন। আমি কিন্তু মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি আছে সেই অ্যাপে প্রবেশ করতে হবে। তারপর আপনারা চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে কিন্তু আপনারা স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন যে ট্রোলস রয়েছে, ঠিক আছে? ট্রোলসে চাপ দেওয়ার পরে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে আসবে। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আপনার এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর কিন্তু আপনাদের চলে আসবে I am interesting, ঠিক আছে? আমি আবার মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সেইখানে চলে যাবেন। সেইখান থেকে দেখবেন এখানে লেখার কিছু অপশন আসছে, কি লিখবেন এটার মধ্যে, কি লিখবেন সেই লেখাটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, আর ফেসবুক থেকে যারা দেখবেন তাদেরকে আমি কমেন্টসে দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা কিভাবে অ্যাপ্লাইটি করবেন সেই কাজটি দেখেন। আর সর্বশেষে আপনারা কি করবেন, যে নিচে যেখানে আছে এখানে আমার নাম দেওয়া আছে, আপনারা আপনাদের নাম বসিয়ে দিবেন। আপনার যে আইডির নাম আছে ওই নামটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো আমি এই লেখাটা মুছে নিয়ে আমি আমার আইডির নামটা লিখে দিব এখানে। তো আপনারা আপনারা আপনাদের আইডির নামটা লিখে দিবেন। তো আমি আমার আইডির নামটা লিখে নিচ্ছি, এমডি আমির শেখ, ঠিক আছে? আমার আইডির নাম লেখা হয়ে গেছে। এখন দেখবেন যে সাবমিট ইন্টারেস্টিং, ঠিক আছে? সাবমিট ইন্টারেস্টিংটা আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এটার মধ্যে আপনারা চাপ দিয়ে দিবেন। আমার আবেদন কিন্তু হয়ে গেছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো এভাবে আপনারা অ্যাপ্লাইগুলো করলে 100% আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি আমার দুইটে, একটি আইডি এবং একটি পেজে পেয়েছি, এবং আমার পার্শ্ববর্তী যারা আছে যাদেরকে করে দিয়েছি তারাও পেয়েছে।